বর্ণনায় বোঝা পাওয়া যায় যে তাদের চরিত্র শুকর বানর হবে না, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের গোটা চেহারা থেকে শুকর বানরে পরিণত করে দিতে পারেন। তাহলে যারা মদ গাঁজা এরকম এগুলো সেবন করার পরে আমরা যারা গান বাজনা করি, গায়িকা ক্রয় করি বিভিন্ন পার্টিতে, এগুলো জায়েজ না হারাম? সম্পূর্ণ হারাম এবং বড় বড় গজব আসার আলামত। অতএব এইগুলা কাছ থেকে আমাদের কি থাকতে হবে? সর্বদা বিরত থাকতে হবে। এরপর যখন এরকম সময় আসবে তখন তোমাদের উপর, মানে যে সময়ে গান বাজনা করা হবে, গায়িকা নায়িকা ক্রয় করা হবে, তখন তিনটা জিনিস আমাদের দেখা দিবে, তিনটা মানে বিপদ দেখা দিবে। এক নম্বর হচ্ছে তাদের আকার আকৃতি শুকর বানরে পরিণত করে দেওয়া হবে এবং তাদের উপর জুলুম চাপিয়ে দেওয়া হবে। আজকে আমাদের উপর জুলুম, এই জুলুম কেমনে এমনি আসছে? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যা কিছুই সংঘটিত হয় তা আমাদের দুই হাতের কামাই। তাহলে আমাদের উপর যে জুলুম নির্যাতন চলছে, এই জুলুম নির্যাতনের অন্যতম বিষয় কি? আমরা আমাদের নৈতিক অবপতনের কারণে আমাদের এই অবস্থা। আমরা যদি মদ গাঁজা না খেয়ে খেতাম, আমরা যদি শরীয়তকে ফলো করতাম, আমরা যদি গায়িকা নায়িকা ক্রয় না করতাম, তাহলে আমাদের উপর জুলুম আল্লাহ তাআলা চাপিয়ে দিতেন না। আর এই কাজগুলো করলে আল্লাহ তাআলা কি করে দেন? জুলুম ও চাপায়া দেন। মানে বুঝতে পারছেন? তৃতীয় বিষয় হচ্ছে যে ভূমিধস হবে, বেশি বেশি ভূমিকম্প হবে, জুলুম চাপিয়ে দেওয়া হবে এবং নিজের চেহারা কি কি করবে? শুকর এবং বানরে পরিণত করে দিবেন। এটা রয়েছে শাইখ নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহি আলাইহির কিতাব সিলসিলা সহিহার বাইশশত তেইশ বাইশশত তিন নম্বর হাদিস। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার উম্মত বিভিন্ন ধরনের খাদ্য, পানীয় ও আমোদ প্রমোদ, মদ গাঁজায় তারা কি হবে? মত্ত হয়ে রাত্রি যাপন করবে। আমার উম্মত মদ গাঁজা সেবন করে কি করবে? সারা রাত আনন্দ ফুর্তি করে সকাল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা তাদের চেহারাটাকে শুকর এবং বানরে রূপান্তরিত করে দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? যে যারা রাতের বেলা থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, মদ গাঁজা খায় কি করে রাত্রি যাপন করে, সকালবেলা কি করবে আল্লাহ তাআলা তার চেহারাটাকে শুকর এবং বানরে পরিণত করে দিবেন। এই ব্যাপারে অনেকগুলো হাদিস আসছে। এরপর আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার উম্মত মদ পান করবে কিন্তু নাম দিবে অন্য, পান করবে মদ, নাম দিবে কি অন্য, এবং তারা কি করবে? গায়িকা নায়িকা ক্রয় করবে এবং বাদ্যযন্ত্র ক্রয় করবে। বাদ্যযন্ত্রের মাধ্যমে নেতাদেরকে কি করা হবে? সম্মান দেওয়া হবে। বাদ্যযন্ত্রের মাধ্যমে নেতাদেরকে সম্মান দেওয়া হবে এবং তাদের তারা যদি এই কাজটা করে তখন আল্লাহ তাআলা তাদের কি করবে? ভূমি ধস ঘটাবেন, ভূমিকম্প হবে এবং তাদের চেহারা শুকর এবং বানরে রূপান্তরিত করে দিবেন। এটি হয়েছে আবু দাউদ শরীফের ছত্রিশশো আটাশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ চার হাজার বিশ নম্বর হাদিস। এই হচ্ছে।